আমরা সর্বপ্রথম আল্লাহ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম আজারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছে আজকে থেকে এখন থেকে জামাতি ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিহেমা আজাউল ইসলাম ইজ অ্যান ইনোসেন্ট ম্যান এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে মিথ্যা পরাজিত হয়েছে ট্রুথ প্রিভেল অ্যান্ড ফলসহুড ডিফিটেড জামাতের জামাতের এবং বিএনপির ছয়জন জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে পাঁচজন অন্ততপক্ষে পক্ষে জন জেলেই কারাবরণ করেছেন জেলেই মৃত্যুবরণ করেছেন দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের সামিল জনাব এটিএম ইসলাম সাহেব সৌভাগ্যবান তিনি ন্যায় বিচার পেয়েছেন আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছিলেন তাই আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে ইনজাস্টিসের অবসান হয়েছে আমরা এটাও মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে এবং আদালত চারটি অবজারভেশন দিয়েছেন তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেয়া হয়েছিল এটা ছিল সবচাইতে বড় ভুল আরো বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটি আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ অর্থাৎ বিচারের নামে অবিচার আরও বলেছেন যে সমস্ত তথ্য আদালতে হাজির করা হয়েছিল অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে ফলশ্রুতিতে আজকে জনাব এটে মাজাহুল ইসলাম সাহেব কে প্রদান করেছেন বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে এরই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে সত্য বিজয়ী হয়েছে মিথ্যা পরাভূত হয়েছে